এই এই চালু করো, চালু করো।
হ্যাঁ না না না, আট দে
চালু করো তো।
ও বাবা ও
দে তুই দে।
আব্বা
হ্যাঁ কাজী সাহেব টিপ নিছেন?
হ্যাঁ, সাইনটা আবার জোর করে করায় দেন।
হ্যাঁ সাইন সাইন ধর, তুই তুই আমার বউ সাইন this না নয়া সাইন ধর।
এই যেন সাইনটা করায় দেন। হ্যাঁ
সাইন দে।
হয়েছে।
হ্যাঁ
আমার জীবন নষ্ট করে।
কাজী সাহেব আমরা বিয়ার কাম শেষ করতে দিই। ও মুরব্বী হ্যার মাথা ঠিক নাই, হ্যার কথা চলবো না।
আগো ঝামেলা ভাই বয়স ভাই।
আর ভাবির কি করে
কাজী সাহেব আসলে বিয়ের কাজটা শুরু করলে ভালো হয়, আপনারা কি বলেন?
জি জি বলেন।
খালি কইতাছেন শুরু করবেন, শুরু তো করেন না কে?
হ্যাঁ হ্যাঁ
না কাজী সাহেব একটু আসতে দেরি হইলো,
হ্যাঁ আসলে দেরি হয়েছে অনেক।
এত দেরি করতেছেন, বেলা গেছে গা।
আরে অন্য জায়গায় একটা বিয়া ছিল তো।
আর একটা বিয়া ছিল, আমার সাথে কথা বলছে।
কাজী সাহেবের মনে হয় বিয়ার চাপ বেশি হন না।
আচ্ছা যাই হোক, একটু শুরু করেন আপনারা।
কাজী সাহেব কটা বিয়া করে?
তাড়াতাড়ি করেন।
হ্যাঁ
আচ্ছা ছেলের বাড়ি আর মেয়ে বাড়ি গার্জেন আছেন তো উভয় পক্ষ নাকি?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ,
আচ্ছা সবাই সুন্দরভাবে একটু নামগুলো বললেন। ছেলের নাম কি?
আক্তার হোসেন,
আক্তার হোসেন না? পিতা,
আমজাদ হোসেন,
একটু বাতাস দাও, জামাই যদি না গামে, সবাই মিলে একটু যাতে বাত।
মাতা,
সকিনা বিবি,
এই টুপিটা একটু খোলো, একটু বাতাস দিয়ে বেশি করে
না না থাক, নতুন জামাই। ও
মাথায় একটু বাতাস দেওয়ার দরকার ছিল তো।
গ্রাম,
গ্রাম মৌসাক,
থানা, হুম, জেলা গাজীপুর নাকি?
কালিয়াপুর।
মেয়ের গার্জেন কে?
আছি আমরা দু ভাই আছি না।
আছে আছে।
আচ্ছা মেয়ের নাম কি বলেন?
মেয়ের নাম মর্জিনা।
এটা কি ভোটার কার্ডের নাম?
হ্যাঁ হ্যাঁ।
ভোটার কার্ডের নাম মর্জিনা
মর্জিনা। পিতা,
জুলমত হোসেন।
জুলমত হোসেন, নাগিলার নাম তো পেঁয়াজ।
গিল্লা নামে তো খালি পেশি আছে।
হ্যাঁ
মাতা,
মাতার নাম জরিনা।
জরিনা, জরিনা
গ্রাম,
কুতুবপুর,
হ্যাঁ কুতুবপুর।
থানা,
সগিব দল্লা না
দল্লা দল্লা। হ্যাঁ হ্যাঁ থানা দল্লা,
দল্লা, জেলা।
জেলা টাঙ্গাইল।
টাঙ্গাইল।
এত তো আমরা কথা কই না।
আরে তোমরা এত কথা কোন আছে?
আই তোমরা কথা বললো না, কাজী সাহেবের লেখালেখি শেষ করুক।
আচ্ছা কাবিন কত টাকা?
কাবিন তো বলা হয়েছে কাজী সাহেব ওদের সাথে আগে।
বাতাস দেন একটু।
ই করো, বাতাস দাও কাজী সাহেবের।
কত কইছাল ভাই?
ওদের তো বলা হয়েছিল পাঁচ লাখ টাকা।
কি কোন আমরা কাবিন কি?
হ্যাঁ এটাই আছিল, এটাই পাঁচ লাখ টাকা,
দেন দেন দেন, সমস্যা নাই।
কাজী সাহেব আমি তো আপনার বাতাস
যেটা কইছে এটাই
আরো যদি বেশি মনে চায় দিতে পারেন।
করতেছি, আমার দেখে শুনে একটা বিয়ে দিয়ে দিন তো।
কত কাবিন কত?
পাঁচ
পাঁচ লাখ।
পাঁচ লাখ।
পাঁচ লাখ পাঁচ লাখ।
পাঁচ লক্ষ। কুশল
শয়তানের না দেয়।
ওসল তো চার লাখ দেওয়ার কথা, তারা তো দুই লাখ দিছে আর তিন লাখ এখনো পাই নাই।
গয়না দিছি যে এক বড়ি, এটা ধরবেন না
কুশল কত দিছে? দুই লক্ষ।
দুই লক্ষ দিছে।
ভাই ওটা ওটা কি নাকি?
তা তো জানি না, পরিচয় তো দেয় নাই।
আচ্ছা ছেলে বাড়ির দুইজন সাক্ষীর নাম কন।
বলছে না, খুব গরম গরম দেখেন।
এক নম্বরে কে কন?
তাহলে মিয়া
ওই যে উনি ঘুমায় বিয়ে বাড়ি আইয়া চোখ মুঞ্জা
দুই নাম্বার,
কি?
দুই নাম্বার সাক্ষী কে বলেন?
আয়সা বিবি।
হ্যাঁ রে মেয়েরা আসি রে। মেয়ে বাড়ি থেকে দুজন সাক্ষী কন।
হ্যাঁ দেখেন
কন।
বলতেছে।
মেয়ের বড় ভাই নাম হলো আলকেস আলী।
ওনার বিয়ে হয় নাই মনে হয়, বিয়ে দিবেন না?
এক নম্বরে কে?
বড় পোলা আছে বালা
বড় ভাই আলকেস আলী,
এইটা আসবে, হালি হুলি লাগে ভূতা খাইবার চিন্তা করতেছে।
না, পোলা আছে, বিয়ে দিবেন
না, আপনারা কথাবার্তা কম কন, কাজী সাহেবের কাম
দুই নাম্বার
আব্বাস আলী।
কাজটা শেষ করুক।
না? এই যে আমগো বোন নগে যে বইছে, এটা পছন্দ হইছে। আবার পোলা ভালো আছে, এক পায়ে খাড়া।
এটা কি বউ?
পোলা ভালো সয় সম্পদ আছে দেখে তো দিলাম মনু।
এটা কি বউ নাকি রবট?
না ওই যে ওইটা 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 ওইটা
হ্যাঁ
না বউ ওটা আমা আমাকে বোন।
হ্যাঁ আমার তো রবট রবট লাগতেছে। লাড়া দেন তো দেখি।
না, এই একটু হাসি খুশি, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ জামাই দেখা,
এখন একটু আসছে আসছে। হ্যাঁ এই দেখছেন
আজকালকার মাইয়ারা এরমই গো।
কাশি খাই গেছে।
হ্যাঁ সত্তরটা জামাই দেখে এটা পছন্দ হয়েছে আমার।
ছেলে ভালো,
ছেলে ভালো দেখে তো।
হ্যাঁ এই জন্য
ভদ্র।
দেখি জামাই রুমাল নামান।
তো সত্তরটা জামাই দেখে একাত্তরটার লোক
হ্যাঁ এনে এনে সাইন করেন, আমরা ভোটার কার্ডে যাই নাম এভাবে সাইন করেন।
ছেলে আবার এক পায়ে আড়ে না তো
কাজী সাহেব,
হ্যাঁ
হ্যাঁ
আমার যেটা কথা আছে, খাতা দেন,
বলেন। আর কি দেরি করেন না,
আচ্ছা হাতে রাখ না কে, সমস্যা কি?
দেরি করেন না, শোনেন
আর সাইনটা করে লাগ।
হ্যাঁ
আমার কথা শোনেন। আমি তো সরকারি লোক, কাজী লোক। আমার দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ
আমি মেয়ে এই বুড়া আমার কাছে বিয়া দিব না। আমার এই দুই পোলায় আর এই দুই বই বুদ্ধি কইরা টেয়া খাইয়া আমার এই মেয়ের বিয়ে দিতেছে।
টেয়া খায় নাকি?
আর কাজী সাহেব আমার আব্বার কথা আপনি নিয়েন না, বুঝছেন? আমার আব্বার মাথা কদিন থেকে মানে ওই যে জ্বর হয়েছিল, কালা জ্বর হয়েছিল, বুঝছেন? এরপর থেকে মাথা একটু আবল তাবল হয়েছে আর কি, সমস্যা
সমস্যা
হ্যাঁ আবল
হয়, সমস্যা ডিস্টার্ব
ডিস্টার্ব দেয়।
তাবল করে আর কি,
মানে খুব ডিস্টার্ব।
ও সমস্যা
আবল তাবল করতেছে।
ওর মা
আচ্ছা বহেন সামনে বহেন।
তা ঘরে না রাখেন, বাতাস করেন।
ওর মায় মরে গেছে, আমার মাইরা থুয়ে গেছে।
আর যাও স্যার, তুমি ঘরে যাও স্যার,
আরে এনু পাইছো কে?
আমি বহেনি তো কোন
এই বিয়েটার পরে না
দে সাইন করেন
সময় আইসি তো জানি না।
ধরে ঘরে নিয়ে দেখেন।
দেখি। এনা ভোটার কার্ডে যাম না নাম এমনি
এনু বিয়া দিতাছি মানে ভালো হইতাছে না।
বহ একটা কথা কও না।
বিয়ে দেন না ওটা ঘরে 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 বয় তখন যাবো।
হ্যাঁ ছেলের বাইরে আপনি টিয়া পয়সা দিছেন মেয়ে কি কিনে নিতেছেন নাকি?
না?
দে না সাইন করেন না, মেয়ের বাপে আর কি যে কথা কইলো, কই কিনে নিছেন নাকি?
আরে না, এই বিয়ে সাহেব আপনি আবার কি কন? এটা তো
দে সাইন করেন, দে সাইন করেন।
কি না বলতো এখন পুলা আমার গো।
তুই তুই সই করিস না,
আবার কথা কইছো তুমি।
তোমার বাপের কথা শুনে
সই করিস না।
তোমার রায় রায় পায় কিন্তু ই হইতাছে এখন।
তকটা খাই, তকটা খাই, আমারটা খাই।
কিন্তু ওটা খাই, ওটা ওটা বিয়া দেন না, ওটা বিয়া দেন না।
না আমি বুড়া
জামাই কি খারাপ? ওটা পয়সা,
ওই আমি বুড়ে দাদাকে বিয়ে দিব।
ওরে বুড়াইছে বুড়াইছে, বিদেশ থেকে মনে হইছে
জামাই পয়সা পয়সা আছে ওটার, বিদেশ থেকে মনে হয়েছে ওটা। হুম,
কিছু বোঝে না হোজে না ওদের কথা কও।
আপনারা কি ঝগড়া করবেন নাকি মেয়ে? আমরা পুলা
আর এটা আমরা বাবে পোলাই ঝগড়া করতেছি, এটা আমরা কই
আব্বা আমার জোর করে বিয়ে দিতেছে টাকা পয়সার লোভে বুড়া বেটার কাছে।
তুই সই করিস না।
দেখা হচ্ছে এনু পেঁচা লাগে।
ভাই তুমি আবার নিয়ে যাচ্ছে, সাইন করো তুমি, সাইন করো।
সাইন করেন।
আব্বা আব্বা আমি বেটার বিয়ে করব না।
আবার আবার কথা কয়, তাড়াতাড়ি সাইন করো।
না না
ভাই তুমি কিছু করবে?
এই তোর কি হয়েছে?
এই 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 তুই কি কবি? তুই কি কবি?
তুমি তুই তো কথা
তুমি আবার কথা কইছো তুমি?
তুই কি কবি?
হ্যাঁ
তুমি বহ, আমি তুমি বহ কইছি।
না তুই কবি কি নাকি? তুই কি কবি? আমার সম্পদ, আমার আমার মেয়ে তুই বিয়া দিবি কে খাইয়া?
বোন জুবিতে আছে বিয়া দিমু।
এই বুড়া জামার কাছে বিয়ে দিবি রে?
আর তুমি বহনো, জামাই অপমান করতেছ, জামাই অপমান করো কে? তুমি বহনো, জামাই অপমান করো।
এটা তোর কাম।
হ্যাঁ হাট না,
আমি কিছুতে এই বেটার লগে বিয়ে করব না।
না মারো না মারো না,
হই কর হই কর হই কর, তুমি বহনো
এই মার, এই এই মার, আমার মেয়ে মারছ না, আমার মেয়ে মারছ,
এ পাগল হয়ে যাবে না তুমি এদিকে।
বহনো বহনো।
আমার মেয়ে মারছ না।
ও সই করবো না কেউ?
না সই করবো না, না
বিয়ে দিলাম না কেউ? ওটা জামাই খারাপ, কেউ জামাই কি খারাপ?
ভাইয়া বিয়া করাবেন এই এই এই
ওইটা জামাই
এই আমরা
কি অভদ্র ফ্যামিলি,
আমি এক বুড়া জামার কাছে বিয়ে দিব না, দিব না।
আরে এই মুরব্বি তো পাগল হইছে, পাগল হইছে।
কি বয়স্ক অমুক তমুক।
জামাই এই তুই তোর
আপনারা বহেন বহেন,
টিপ নেন আপনার, টিপ নেন।
নাই আমরা মাগনা দিতাছি, কোনো যৌতুক মৌতুক কিচ্ছু
দেখে দে দে।
এই আপনি কাম করেন সই নেন আপনি।
নিতাছি না আমরা। আরে উল্টার আমরা দুই ভরি স্বর্ণ দিয়ে নিবার নিছি।
হ্যাঁ আপনি কাজী সাহেব আপনার কাম আপনি করুন।
তাড়াতাড়ি করেন।
হ্যাঁ
আবার
আমি মামলা করুম তখন আমি।
তুমি যা করবা তুমি যাও
হ্যাঁ মামলা করবা।
টাকা পয়সার লোভে আমার জীবন নষ্ট করে দিতেছো।
কাছে যাও, এখান থেকে যাও।
আমি এই বুড়া বেটার
এই এই চালু করো, চালু করো।
হ্যাঁ সে না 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 আয় দে
চালু করো তো।
ও বাবা, ও আব্বা, আব্বা,
দে না তুই দে। হ্যাঁ কাজী সাহেব টিপ নিছেন?
হ্যাঁ সাইনটা আবার জোর করে করায় দেন।
হ্যাঁ সাইন দে, সাইন ধর। তুই তুই আমার বউ সাইন this না নয়া হ্যাঁ দে সাইন দে।
এই যেন সাইনটা করায় দেন। হ্যাঁ
আমার
হয়েছে,
হ্যাঁ
জীবন নষ্ট করে।
কাজী সাহেব আমরা বিয়ার কাম শেষ করতে দিই। ও মুরব্বী হের মাথা ঠিক নাই, হের কথা চলবো না।
আগো ঝামেলা ভাই, বয়স ভাই।
আর ভাবিরও কি কোনো জ্ঞান বুদ্ধি না হয় নাই?
পরে মানে কি কমু?
হ্যাঁ হয় না কোনো জ্ঞান বুদ্ধি এখন
হ্যাঁ
তুই যে আমার মেয়ে মরে তখন আমি মামলা করুম।
সেটা বুঝুম নি, তুমি যাবে ঘরে যাও,
হ্যাঁ ঘরে যাও, ঘরে যাও।
মাইয়া ঘরে বুড়ি বুড়ি করবা না বুড়ি
গালি দিও না।
পাড়ার মাইসে পাড়ার মাইসে কি কইতাছে এখনই?
করবা কি কইতাছে না? হে তার বাড়িতে কোনো বাইরো না,
এই ভাই সাহেব, আপনার বাইরে, আপনার দূর, আপনার বাপের ঘরে নিয়ে যান।
তোকে বর বুদ্ধি এই কাম করছো, তোকে বর বুদ্ধি তোকে বর বুদ্ধি এই কাম করছো।
আরে বসেন মুরব্বি, বসেন বসেন।
আমরা ভালোই করতেছি।
কবর বুদ্ধি তো হইছে না।
আমি এ বিয়া মানি না, এ বিয়া মানি না, আমি এ বিয়া বিয়া করবো না।
ওই চুপ।
তোমার তো স্বাক্ষর করে না, আমার জীবন তোমরা নষ্ট করে দিতেছো।
কি আশ্চর্য কারবার।
আমার ভালো দিকে তোমরা তাকাও নাই, আমার দিকে তোমরা তাকাও নাই।
কি শুরু করছেন? আপনার বোনের রাজি না?
ভালো হইব, ভালো হইব, তুই চিন্তা করো না।
আমার বোনের রাজি কি রাজি হবো?
আরে রাখেন, রাজি তো আপনার আপনারা।
আপনার বোনের যে
আমার বাপ
আরে ভাই
তোমরা কখনই আমার জন্য
আপনার বোনের যে এই বিয়াতে রাজি না।
ওই বিয়ান সাইন তো করছে, সাইন তো করছে, যাইবই তো পাঠামুই।
ভাবো নাই, কোনোদিন আমার জন্য ভাবো নাই, আমার ভালো দিক তোমরা তাকাও নাই।
এই কবুল করা লাগবো না, এমনি বিদায় দিয়ে দেন। সাইন হয়েছে, সাইন
ছোট মানুষ তো,
তোমরা যদি আমার ভালো দিকে তাকাইতা,
হয়েছে, এমনি বিদায় দিয়ে দেন।
সাইন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এমনি বিদায় দিয়ে দেন, এমনি বিদায় দিয়ে দেন,
ছোট মানুষ না করছে।
এই সাইন হয়েছে, এই কাজে
এই বুড়া বেড়া।
এমনি
সাহেব যেহেতু বলছে সাইন হয়েছে, সমস্যা নাই।
আয় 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 আয়।
ঠিক হয়েছে, এমনি বিদায় দিয়ে দেন।
এই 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 জামাই আহ, এই।